স্বপ্নগুলো সামনে রেখে সম্মুখপানে বাড়াও পা, স্বপ্নগুলো জয় করে নাও, ইচ্ছে নদে ভাসাও গা। হ্যাঁ প্রিয় শিক্ষার্থী বন্ধু, স্বপ্ন দেখতে হবে, অনেক বড় স্বপ্ন, আর সেই স্বপ্ন পূরণ করতে হলে দরকার অধিক পরিশ্রম, অধ্যবসায়, অর্থাৎ পড়াশোনা করে তোমাকে সেই জায়গায় পৌঁছাতে হবে। তোমরা সেই স্বপ্ন দেখবে এবং পূরণ করবে, এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের অনলাইন ক্লাস। আজ অনলাইন ক্লাসে গণিত নবম দশম শ্রেণী অধ্যায় সতেরো পরিসংখ্যান। পরিসংখ্যানের ভিতরে আমরা এর আগে দুইটা ক্লাস নিয়েছি, তোমরা হয়তো দেখেছো। আজ তোমাদেরকে গড় নিয়ে গড় নির্ণয় নিয়ে আলোচনা করব এবং একটা করে তোমাদের সমস্যার সমাধান করে দেখাবো। আশা করি আমার সাথে সাথে তোমরা যদি চেষ্টা করো এখানেই শিখতে পারবে। তো তাহলে শুরু করা যাক। গড়ের ক্ষেত্রে যদি এরকম কয়েকটা সংখ্যা থাকে, দুই, চার, ছয়, আট, দশ, এরকম যদি সংখ্যা যদি চারটে পাঁচটা সংখ্যা যদি থাকে, তাহলে আমরা গড় নির্ণয় করে কি করি, সরাসরি সবগুলোকে যোগ করে দিয়ে সব সবগুলোকে যোগ করে দিয়ে কি করব, যে কটা সংখ্যা আছে এক দুই তিন চার পাঁচ, পাঁচ দিয়ে ভাগ করবো, যা আছে তাই ভাগ করে সেটা আমরা কিন্তু গড় নির্ণয় করি, অর্থাৎ যে সংখ্যা থাকবে। কিন্তু যখন উপাত্তগুলো অনেক হবে, সংখ্যায় অনেক বেশি হবে, তখন কিন্তু আর এইভাবে যোগ করে করা তখন কিন্তু কষ্টসাধ্য হয়ে পড়বে। সেক্ষেত্রে আমরা কি করব, এই সংখ্যাগুলোকে শ্রেণীকৃত করি আর কি, এটাকে আমরা অশ্রেণীকৃত জিনিসগুলো শ্রেণীকৃত করি, অর্থাৎ শ্রেণী বিভাগ করি, সেগুলোকে আমরা গড় নির্ণয় করে থাকি। আর এই গড় নির্ণয় কিন্তু এই ক্ষেত্রে তোমাদের মনে রাখতে হবে, গড় নির্ণয় কিন্তু দুই রকমের, দুইভাবে করা যায়। সেটা দুই রকম না, দুইভাবে করা যায়। একটা হলো সরাসরি আর একটা হলো সংক্ষিপ্ত পদ্ধতি, দুটো পদ্ধতি আর কি। তো সরাসরি পদ্ধতি আমরা এখন যেটা দেখাবো সেটা হলো সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয়। সরাসরি পদ্ধতিতে গড় নির্ণয় তোমরা একটু দেখো, সেক্ষেত্রে কি থাকবে, আমার একটা শ্রেণী ব্যাপ্তি থাকবে, তোমাদের বইয়ের একটা অঙ্ক দেখো, আমরা করে দেখো করে দেখবো এবং সাথে সাথে শেখা হয়ে যাবে আশা করি। এটা হলো শ্রেণী ব্যাপ্তি, শ্রেণী ব্যাপ্তি সেটা আর দেওয়া আছে কি, আমি একটু বড় করেই একেবারে কেটে নিচ্ছি। শ্রেণী ব্যাপ্তি আর কি গণসংখ্যা, এটাকে আমরা কি বলি, এফ বলি, এফ আই ফ্রিকোয়েন্সি থেকে এই শব্দটা দেওয়া আছে। যেগুলো আমাদের আরো দরকার সেগুলো আমরা একটু ঘরগুলো কেটে নিই। শ্রেণী ব্যাপ্তি আছে টু থেকে six, six to ten, ten to fourteen, fourteen to eighteen, eighteen to twenty two, twenty two to twenty six, R twenty six to thirty, thirty to thirty four. গণসংখ্যা দেওয়া আছে কত, one, nine, twenty one, forty seven, fifty two, thirty six, thirty six পরে নাইনটিন আর হলো থ্রি। হ্যাঁ, এখন আমাদের সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয় করতে গেলে আমাদের জানতে হবে যে আমার কি কি বাইর করতে হবে। সেক্ষেত্রে সংক্ষিপ্ত গড় নির্ণয় সূত্রটা কিন্তু আমাদের মনে রাখতে হবে। যেহেতু আমরা গড় নির্ণয় করবো, সূত্র কিন্তু আমাদের সব ক্ষেত্রে মনে রাখতে হবে। সেটা হলো সংক্ষিপ্ত গড় নির্ণয়ের সূত্রটা কি, Summation of F I X I by N. তাহলে এন আমার দরকার কি এফ আই মানে গণসংখ্যা, আর এক্স আইটা এখানে কি মধ্যমমান, শ্রেণী মধ্যমান যেটা, তাহলে মধ্যমানটা আমরা করি নি আগে। মধ্যমান, মধ্যমান কি এটা ধরবো আমরা এক্স আই কত শ্রেণী মধ্যমান, যেহেতু মধ্যমান বের করতে হয় তোমরা জানো অবশ্যই, আগে একটু এ ধর সম্পর্কে তোমাদের ধারণা আছে, তোমরা মধ্যমানটা বের করবে কি ছয় মানে ঊর্ধ্বসীমা আর নিম্ন সীমা দুটো যোগ করি আর কি, দুই দিয়ে ভাগ, তাহলে ছয় দু আট, তাহলে কত হয় এখানে ফোর, তারপরটা কত ষোলো, তারপরে কত এইট, তাহলে পার্থক্য কত চার, বাকিগুলো দেখো সহজে করা যাবে, চার পার্থক্য তাহলে চার আট, তাহলে এটা হবে কত বারো, তার সাথে চার যোগ হবে ষোলো, তার থেকে চার ষোলো বিশ, তার সাথে চার যোগ করলে কত হবে বারো ষোলো বিশ চব্বিশ, তার সাথে যোগ চার চব্বিশ আঠাশ, তার সাথে চার যোগ করলে কত হবে বত্রিশ। তাহলে এটা বুঝতে তো অসুবিধা নেই, এটা সহজে তোমরা পারবা। তারপরে দেখো আমার যে জিনিসটা দরকার F I X I, F I X I এই মানটা আমাকে বের করতে হবে। হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আমার এফ I x বের করবো কী করে, ক্যালকুলেটরটা নেই আমি, চার এটা তো সরাসরি পেয়ে যাচ্ছি বাহাত্তর, তারপরেরটা কত হবে two five two seven five two, তারপরেরটা হচ্ছে কত ওয়ান শূন্য ফোর শূন্য, তারপরটা গুণ করলে কত হবে এইট সিক্স ফোর, তারপরটা গুণ করলে হবে ফাইভ থ্রি টু, তারপরটা গুণ করলে আসতেছে আমার কত ছিয়ানব্বই। তাহলে এটা তো আমরা পেয়ে গেলাম সিম্পল গুণ, কোন দুটো এ পাই এবং এক্স আই গুণ করে, দুটো গুণ করে, দুটো গুণ দুটো গুণ এই দুটো গুণ দুটো গুণ করে। এখন আমার দরকার হলে গণসংখ্যা মানে এন, এন হলে গণসংখ্যা বের করতে হবে। সেই ক্ষেত্রে আমার যে কাজটা করতে হবে গণসংখ্যা হলো কত? One eight eight, one eight eight. গণসংখ্যা কত? এটা এন is equal to কিন্তু ওয়ান এইট এইট, আর ওয়ান এইট এইট, আর এটার সমষ্টিটা বের করে নিতে হবে সাথে সাথে। তোমরা ক্যালকুলেটারে একেবারেই কাজটা করতে পারো, মেরিট ক্লাসের ভিতরে দিয়ে যদি সাথে সাথে সেট আপ দিয়ে দাও তাহলে ওখানে সরাসরি একেবারেই পেয়ে যাবা। সেটা কত পেয়ে যাবা? এটা three six one two, three six one two. তাহলে সেটা পেয়ে গেছি কি সামেশন এই F I X, summation F I X I three six one two. তাহলে আমার গড়টা কি হবে? গড়, এটা তো গড়ের সূত্র আগে লিখছিলাম, সুতরাং গড় সমান কত হবে? থ্রি সিক্স ওয়ান টু ভাগ কত আসবে? One eight eight, one eight eight. তাহলে সেক্ষেত্রে আমার কি হবে? Three three six one two ভাগ ওয়ান এইট এইট কত আসবে? সেক্ষেত্রে আসবে আমার one nine one nine two one. অর্থাৎ ভাগ সিম্পল তোমরা সহজে এটা করতে পারবে ক্যালকুলেটারে। ঠিক আছে, এখানে তো তাহলে বুঝতে করতে অসুবিধা নেই। সরাসরি সরাসরি গড় নির্ণয়ের ক্ষেত্রে একেবারে সহজ পদ্ধতিটা সহজ, যেখানে তোমরা একটু মনোযোগ দিলে দেখো সহজে শেখা যাবে। আমার শুধু দরকার মধ্যমানটা, কেন আমার ডাটাটা দেওয়া থাকবে, শ্রেণী ব্যাপ্তি দেওয়া থাকবে, গণসংখ্যা দেওয়া থাকবে, মধ্যমানটা আমাকে বের করতে হবে, অর্থাৎ এর মধ্যবিন্দু বা মধ্যমান যেটা এক্স আই, আর এই দুটোর গুণ করে এ বাই এক্স আই মানগুলো বার করলেই এইগুলোর আবার সমষ্টিটা বার করতে হবে। অর্থাৎ গণসংখ্যার সমষ্টি হলো এন, সেটা ওয়ান এইট এইট হয়েছে, আর এখানে এটা সমষ্টি হলো three six one two eight. Just এইভাবে একটাকে একটু ভাগ দিলেই মোটামুটি আমার গড় বাইরে গেল। এইভাবে তোমরা গড় নির্ণয় করতে নিশ্চয়ই তোমাদের কোনো কষ্ট হবে না, তোমরা সহজেই বুঝতে পারছো জিনিসটা। আচ্ছা, তোমরা চেষ্টা করবে। আর নেক্সট ক্লাসে আমি সংক্ষিপ্ত পদ্ধতিতে গড় নির্ণয়ের পদ্ধতিটা তোমাদেরকে দেখাবো, তোমরা অবশ্যই সেটা ফলো করবে। আশা করি তাহলে পরিসংখ্যানের সব কয়টা সাইড অর্থাৎ সবগুলোই তোমাদের জানা হবে, মিড, মোড, মিডিয়ান যেটা গড়, মধ্য, প্রচুরক তিনটাই তোমার তখন জানা হয়ে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই প্রত্যাশায় আজকের অনলাইন ক্লাস এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ।